এই দেখুন বন্ধুরা, আজকে একটা নতুন সন্দেশ খাবো। এটা আমি নাম শুনেছি, কোনোদিন খাওয়া হয়নি। এই যে এটা হচ্ছে চন্দননগরের বিখ্যাত সন্দেশ, জল ভরা সন্দেশ। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, দেখুন, এই যে, যা দারুণ লাগবে না খেতে, রুটি দিয়ে খাবো। এই যে জল ভরা সন্দেশ, মানে এর মধ্যে মানে গুড় ভরা আছে। এবার খেয়ে দেখতে হবে টেস্টটা কীরকম। দাঁড়ান খেয়ে দেখি এটা এবার। অসাধারণ, অসাধারণ সুন্দর খেতে, মানে সুন্দর বললেও খুব কম বলা হবে, কি বলবো, মানে অমৃত। মানে শুনেছি যে ছোটোবেলাও শুনেছি, এমনিও শুনেছি যে চন্দননগরের এই জলভরা সন্দেশ নাকি খুবই বিখ্যাত এবং প্রথম নাকি এই চন্দননগরের কৃষ্ণচন্দ্র মোদকের দোকানেই নাকি, ওনাদের দোকানেই এই প্রথম জলভরা সন্দেশ ওনারাই প্রথম মানে এরম তৈরি করেছিলেন। তো খাওয়া কখনো হয়নি, তো আজকে কিভাবে মানে হয়ে গেছে, ভাগ্যে এসে গেছে আমাদের। সত্যিই খুব সুন্দর খেতে। আপনারাও যদি কখনো পারেন ওইদিকে যেতে বা আনতে পারেন, তাহলে গিয়ে খেয়ে আসতে পারেন এই দোকানের সন্দেশ। আমরা আজকে খেলাম, তো ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি, কারণ যে কোনো ভালো ভালো মুহূর্তগুলোই মনে হয় আপনাদের সাথে শেয়ার করি এগুলো, ওই জন্য করলাম। সত্যিই খুব সুন্দর, সত্যি সত্যি ভীষণ সুন্দর। চলুন টাটা, খেয়ে নিই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সঙ্গে থাকবেন। আর ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করতেও ভুলবেন না।
চলুন, টাটা। এই দেখুন বন্ধুরা, টাটা বলে আবার আসতে হলো। আমার ছেলে এই যে প্রজেক্টটা বানিয়েছে, কেমন হয়েছে দেখুন। এই যে এটা করেছে জেব্রা, আর এটা একটা বিড়াল বসে আছে, আর ঠিক বুকেতে ওদের এরকমভাবেই ছবির পিকচারটা আছে, যার জন্য বুকের এই যে মানে বিড়ালের যেরকম এই যে দেখুন আঙুল দুটো ঢোকানো আছে, এরকমভাবেই ফিঙ্গারগুলো বেরিয়ে থাকবে, এরকমভাবে বানাতে হবে। ওদের করতে দিয়েছে প্রজেক্টটা, তো করেছে। বললো মা একটুখানি তুমি ভিডিও বানাচ্ছ, আমার একটু প্রজেক্টটা ভিডিও করবে? বললাম হ্যাঁ করে দেবো, চলো করে নিই। তো দেখুন কেমন হয়েছে বন্ধুরা, আমার ছেলের প্রজেক্টটা কেমন হয়েছে কমেন্ট করে একটু জানাবেন, তাহলে ও একটু আনন্দ পাবে, খুশি হবে। একটু লাইক করে দেবেন, তাহলে ওকে বলে দেবো যে এই দেখুন পিকচারটা বুকেতে এরকম, আর ওই যে করেছে কীরকম হয়েছে বলবেন একটু। এই যে দেখুন এটা বুকেতে আছে, ও এইটা করেছে, এই যে ওই যে আঙুলটা বেরিয়ে আছে, এখান দিয়ে আঙুলটা বার করবে, এই যে দেখুন এটা করেছে, এটা এরকম কেমন হয়েছে জানাবেন, ঠিক আছে? টাটা।